স্বাধীনকে ছোট ভাই স্বাধীন একটা ভালো কথা বলেছেন। বর্তমান যুগটা আসলে অনলাইন মিডিয়া ভিত্তিক যুগ।
দিনাজপুরের পার্বতীপুরে Association of Progressive Minds APM আয়োজিত ১০ নং হরিরামপুর ইউনিয়নের ২০২৪ সালের এসএসসি ও এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
সে বলেছে
৮ জুন রবিবার বেলা ১১টায় ১০ নং হরিরামপুর ইউনিয়নের হরিরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে।
এটা বাইরে আসলে
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র এলাকার কৃতি সন্তান বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রভাষক মোহাম্মদ সাইদুর রহমান। সভাপতিত্ব করেন এপিএম এর কার্যনির্বাহী কমিটির চেয়ারম্যান অত্র এলাকার কৃতি সন্তান শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মেডিকেল অফিসার ডাক্তার ওমর ফারুক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র এলাকার শিক্ষানুরাগী ব্যক্তিত্ব পার্বতীপুর আদর্শ কলেজের শিক্ষক ও পার্বতীপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাংবাদিক শাহাজুল ইসলাম, হরিরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক এপিএম এর উপদেষ্টা মণ্ডলীর সদস্য মোহাম্মদ হাবিবুর রহমান। আরও উপস্থিত ছিলেন নাগেশ্বরী কুড়িগ্রাম কামিল মাদ্রাসার ইংরেজি বিভাগের সহকারী শিক্ষক মোহাম্মদ জোয়াদুল হক, পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী মোহাম্মদ সামিদুল ইসলাম, চট্টগ্রাম ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ স্বাধীন ইসলাম সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত অত্র এলাকার শিক্ষার্থীবৃন্দ। অনুষ্ঠানটি সফল করতে সার্বিক সহযোগিতায় ছিলেন এপিএম এর শিক্ষার্থী কমিটির সভাপতি দিনাজপুর সরকারি কলেজের সাবেক শিক্ষার্থী মোহাম্মদ আবু তাহের, সাধারণ সম্পাদক হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাহিদ ইসলাম ও ফুলবাড়ী সরকারি কলেজের ইংরেজি বিভাগের শিক্ষার্থী নওশাদ সহ অত্র ইউনিয়নের ২০২৪ সালের এসএসসি ও এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীবৃন্দ।
স্বাধীনকে ছোট ভাই স্বাধীন একটা
অনুষ্ঠানে এসএসসির ১৮ জন এবং এইচএসসির ১৪ জন এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া ৭ জন কৃতি শিক্ষার্থীকে ক্রেস্ট উপহার দেওয়া হয়।
অনলাইন যে আমাদের এই সংগঠনের ফেসবুক কোনো গ্রুপ আছে কিনা।
উল্লেখ্য যে Association of Progressive Minds APM ২০০৭ সাল থেকে প্রতি বছর অত্র এলাকায় এসএসসি ও এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদেরকে সংবর্ধনা দিয়ে আসছে।
জানাতে চাচ্ছি আমাদের
অত্র এপিএম এর প্রতিষ্ঠাতা অত্র এলাকার কৃতি সন্তান বাংলাদেশ নৌবাহিনীর অফিসার মোহাম্মদ আহসান হাবিব কবির ভিডিও কলে বক্তব্য রাখেন। তিনি বলেন, এ কর্মসূচি অত্র এলাকার সকল শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগী হতে এবং ভবিষ্যৎ জীবনকে সুন্দর করে গড়ে তুলতে অনুপ্রেরণা যোগাবে বলে মনে করে প্রতি বছর এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়। ভবিষ্যতেও চালিয়ে যাওয়া হবে বলে তিনি উল্লেখ করেন।